বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত আনন্দের সাথে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে 1 সেপ্টেম্বর 2025, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি'র সংগ্রাম, সাফল্য ও গৌরবের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলার রাখাল রাজা, মহান স্বাধীনতার ঘোষক এবং বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউররহমান বীর উত্তমের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং পাশাপাশি দেশবাসীকে মহা আনন্দের সাথে শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই দিনে মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলমিন যেন তার এই বান্দাকে বেহেশতের সর্বোচ্চ স্তরে সম্মানিত করেন। বাংলাদেশি জাতীয়তাবাদের কালজয়ী দর্শন উদ্ভাবন করে তিনি আজ জাতিকে উপহার দিলেন পরিচয় ও আদর্শের পতাকা। সময়ের দাবি মেটাতে তিনি সৃষ্টি করলেন নতুন রাজনৈতিক দল। ঢাকার রমনা বটমূলের খোলা চত্বরে 1 সেপ্টেম্বর 1978 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নামে এই নতুন রাজনৈতিক দলের ঘোষণা দেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এটি এমন একটি আদর্শ যা জাতি, লিঙ্গ বা বর্ণ নির্বিশেষে সকল স্তরের বাংলাদেশিদের অধিকারকে স্বীকৃতি দেয়। বিএনপির লক্ষ্য হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন, গণতন্ত্রায়ন, বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে জাতীয় ঐক্য এবং জনগণের মধ্যে স্বনির্ভরতার উত্থান। এর ভিত্তিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউররহমান ১৯ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। বিএনপির রাজনীতির মূল ভিত্তি হচ্ছে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, বাংলাদেশি জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচারের অর্থে সমাজতন্ত্র। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দলীয় সঙ্গীত হচ্ছে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, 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 বাংলাদেশ। সময়ের চাহিদা অনুযায়ী জনগণের কল্যাণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030 এবং আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান নতুন বাংলাদেশ বিনির্মাণে ৩১ দফা কর্মসূচি ঘোষণা করেন। মূলত বিএনপির রাজনীতি হলো জনগণের উন্নতি। বিএনপির রাজনীতি মানে জনগণের জীবনমানের উন্নয়ন। বিএনপির রাজনীতি মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ বিনির্মাণ। বিএনপির রাজনীতি মানে উৎপাদনের রাজনীতি এবং অর্থনৈতিক উন্নয়নের রাজনীতি। তাই তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। ধন্যবাদ সবাইকে।